যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায়ী ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর তো চেঁচান বহুমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে আহা। রাজার দলের রক্ত সে শর্তবিহীন আরাম সুখ সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই সে ধ্বংস চাই ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণাই সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার লোক ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভিনকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর আব্রুকেও স্তব্ধজীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলাই শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধুই চোখের জল না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ নমস্কার